চালকের এনে কি হলো? এনে কেমনে কি হলো? আর ভাই কেমনে হলো? এনে গেলা কেমনে ভাই? এই তুমি এনে গেলা কেমনে? হ্যাঁ
ভাই আমার টাইম তুলে নাকি ভাই?
বাবারে, এ এ ধরছে ইয়ে ভাই, একটু ধরছ রে, কেমনে কি গেল?
ভাই কেটে আসে না,
ওনে গেল কেমনে? হ্যাঁ ধরছে ধরছে ধরছে।
কাজ করতেছে না ভাই।
ইস দেন দেন দেন, কি অবস্থা রে, চালকের গাড়ি বাড়ি কোনে গেছে? এই এনে কেমনে কি হলো? এত জায়গাতে তুমি ওনে গেলা কেমনে? আমি তো বুঝলাম না কিছু। হ্যাঁ ওনে গেলা কেমনে?
পানি আছে না ভাই, পানি দেন
পানি তো নাই। আহারে বুঝলাম না, তুমি গাড়ি নিয়ে গেলা কেমনে?
পানি দেন আমার।
ভাই ভাই তুমি উঠো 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 উঠো, হাত পা একটু ঝাড়া দাও, একটু ঝাড়া দাও, উঠো উঠো, হাত পা একটু ঝাড়া দাও। আরে উঠাও সে, উঠাও দি, উঠাও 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 দি, ধরে ঝাড়া মারা দাও। তুমি গাড়ি উঠাও রে ভাই, দাও গাড়ি গুড়ি সব পুড়ে রয়েছে। কেমনি কি ঘটনা আমি বুঝলাম না। হ্যাঁ হেরে গেল কেমনি? নতুন বিগিনার আছে, নতুন চালক আছেন, তাদের কিন্তু এরকম হতে পারে। আসলে ভাই কেমনি কি রাইড করছে ওরা ধরা ফাপড়ি চাপ দেখো পড়বো নাকি। উঠাও দি, উঠাও দি। ই রে ওই জুতা মুতা রয়েছে, আটকে রয়েছে, ওই যে জুতা আটকে রয়েছে, ধরো উঠাও দি, তুমি।